বলিউডে কি তবে অন্ধকার জগতের দাপট আবার ফিরে আসছে? খোদ জনপ্রিয় পরিচালকের বাড়িতে গুলিবর্ষণ কি কেবলই ভয় দেখানো, নাকি বড় কোনো বিপদের সংকেত? শনিবার গভীর রাতে পরিচালক Rohit Shetty-র জুহুর বাড়ি লক্ষ্য করে চলল 5 রাউন্ড গুলি। এই ঘটনার দায় স্বীকার করেছে কুখ্যাত Lawrence Bishnoi gang. Pune police ইতিমধ্যেই এই ঘটনায় 5 জন যুবককে আটক করেছে। সোশ্যাল মিডিয়ায় শুভম লোমটে নামের এক ব্যক্তি পোস্ট করে জানিয়েছেন যে তারা রোহিতকে বারবার তাদের কাজে নাক না গলাতে সাবধান করেছিলেন, কিন্তু তিনি শোনেননি। এমনকি চরম হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে পরবর্তী গুলি নাকি সরাসরি তার বেডরুমে বা বুকে গিয়ে বিঁধবে। বাবা সিদ্দিকির মতো পরিণতি হওয়ার হুমকি দিয়ে গোটা বলিউডকেই বার্তা পাঠিয়েছে এই গ্যাং। সালমান খানের পর এবার Rohit Shetty, Lawrence বিষ্ণোইয়ের এই একের পর এক নিশানায় আতঙ্কিত বলিউড। গ্যাংস্টারদের এই ক্রমাগত হুমকির মুখে বলিউড তারকাদের নিরাপত্তা কি যথেষ্ট রয়েছে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে এ বিষয়ে আপনার মতামত জানান এবং সিনেদুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।